অনেকের মতো আমিও যুদ্ধবিরোধী মানুষ। পৃথিবীতে যুদ্ধ হোক এটা আমরা কামনা করি না। প্রতিনিয়ত যুদ্ধের হুমকি আমাদের ঘিরে থাকে। এখানে প্রস্তুতি না নিয়ে থাকা এটা অসম্ভব হয়ে পড়ে। কারণ আমাদেরই কাছে ভারত পাকিস্তান যুদ্ধ হৈ হৈ অবস্থার মধ্যে রয়ে গেছে।
কথার যুদ্ধ তো চলছে, এর পাশাপাশি কিছুটা সামরিক যুদ্ধ আমরা পরিলক্ষিত করছি ভারত এবং পাকিস্তানের মধ্যে। কৌশলীভাবে বেশ কিছু অ্যাক্টিভিটিস চালাচ্ছে ভারত, আর পাশাপাশি সামরিক দিক থেকেও কিছুটা দুই দেশের মধ্যে গোলাগুলির আমরা দৃশ্যপট দেখছি গত 6 দিন যাবৎ।
বিশ্ব নেতাদের অনুরোধের পরও পাকিস্তান এবং ভারতের মধ্যে উত্তেজনা কিন্তু কমেনি। সর্বশেষ খবর হচ্ছে যে পাকিস্তানের তথ্যমন্ত্রী জানিয়েছেন 36 ঘন্টার মধ্যে পাকিস্তানে ভারতে হামলার পরিকল্পনার গোয়েন্দা তথ্য তাদের কাছে আছে।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার দেশের যে সশস্ত্র বাহিনী তাদেরকে অভিযানের জন্য পূর্ণ স্বাধীনতা দিয়েছেন।
এদিকে ভারত ও পাকিস্তানের যুদ্ধ অবস্থায় বাংলাদেশের অভ্যন্তরীণ বিশৃঙ্খলা এড়াতে সতর্ক থাকার পরামর্শ কূটনীতিবিদ ও নিরাপত্তা বিশ্লেষকদের।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, পাকিস্তান নয় বাংলাদেশে আক্রমণ করতে চলেছে ভারত। কারণ ডক্টর ইউনূসের কর্মকাণ্ড, ডক্টর ইউনূসের অ্যাক্টিভিস্ট নরেন্দ্র মোদীর কাছে পছন্দ হয়নি এবং ভারতকে অসম্মান করেছে। এই জন্য ভারত পাকিস্তানের বদলতে এখন বাংলাদেশে আক্রমণ করতে চলেছে। প্রিয় দর্শক, ডক্টর ইউনূস যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছেন। এইদিকে ভারত যদি বাংলাদেশে আক্রমণ করে, ভারত নরেন্দ্র মোদীরও লাভ, কারণ শেখ হাসিনাকে আবারও ক্ষমতা ফিরে দিতে পারবে। দর্শক, সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা রয়েছে, গুরুত্বপূর্ণ প্রতিবেদন রয়েছে। আপনাদের অনুরোধ করতেছি ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন, কারণ ভারত পাকিস্তান এই যুদ্ধের কেন্দ্রে আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দর্শক, বেশি কথা না বলি আমরা সরাসরি ভিডিও স্ক্রিনে চলে যাচ্ছি, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখুন।
অনেকের মতো আমিও যুদ্ধবিরোধী মানুষ। পৃথিবীতে যুদ্ধ হোক এটা আমরা কামনা করি না। যুদ্ধ প্রস্তুতি অনেক সময় যুদ্ধের দিকে নিয়ে যায়, কাজে যুদ্ধ প্রস্তুতি সম্বন্ধেও একটা ঘোরতর আপত্তি। কিন্তু এমন বিশ্বে আমরা বাস করি, প্রতিনিয়ত যুদ্ধের হুমকি আমাদের ঘিরে থাকে। তো সেখানে প্রস্তুতি না নিয়ে থাকা এটা অসম্ভব হয়ে পড়ে। এখন আমরা যখন কথা বলছি তখন আমাদেরই কাছে ভারত পাকিস্তান যুদ্ধ হৈ হৈ অবস্থার মধ্যে রয়ে গেছে। সকালের খবরে দেখলাম হয়তো গুজব, আজকেই শুরু হয়ে যাবে যুদ্ধ। এরকম পরিস্থিতিতে আমরা বাস করি। তো কাজেই এই পরিস্থিতির মধ্যে প্রস্তুতি না নেওয়াটা আত্মঘাতী, এবং প্রস্তুতি নিতে হলে আধা আধি প্রস্তুতির কোনো জায়গা নেই।
এটা এমন এক পরিস্থিতি, জয়ই তার একমাত্র অপশন, পরাজয় এখানে কোনো অপশন হতে পারে না। কাজে আমাদের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি কত উচ্চ উচ্চ পর্যায়ে আমরা নিতে পারি সেটার চেষ্টা আমাদের থাকতেই হবে। কিন্তু আজকাল যুদ্ধ এত ব্যয়বহুল একটা ব্যাপার, আর আমাদের অর্থনীতি এমন দুর্বল অবস্থায় আছি, এমনিতেই বাংলাদেশ মজবুত অর্থনীতি হয়ে গড়ে উঠতে পারেনি, তার মধ্যে বিগত সরকারের যথেচ্ছাচারের কারণে যা ছিল তাও লুটপাট হয়ে গেছে। এই পরিস্থিতিতে আমাদের সামগ্রিক স্ট্র্যাটেজি ঠিক করতে হবে, শান্তির দিকে আমাদের হাত বাড়িয়ে রাখতে হবে সবসময়, কিন্তু প্রস্তুতিতেও থাকতে হবে। এই পরিস্থিতিতে আপনাদের সঙ্গে দেখা করে আপনাদের আজকের মহড়াগুলো দেখে খুবই ভালো লাগলো। এগুলো আমরা সিনেমাতে দেখি, বাস্তবে দেখার খুব একটা সুযোগ হয় না। আজকে আপনাদের কারণে সেটা বাস্তবে দেখলাম। যারা এর পেছনে এটাকে এত সুন্দরভাবে করার জন্য, নিখুঁতভাবে করার জন্য চেষ্টা করেছেন, তাদের সবার জন্য আমরা ধন্যবাদ জানাচ্ছি। জোরে হাত তালিয়ে দিয়ে আমরা একটা ধন্যবাদ জানাই। এতে আমাদের সাহস বাড়ে, শুধু যুদ্ধের সাহস না, এটা তো সাহস বটেই, যে আমাদেরই ছেলে মেয়েরা এরকম দুর্দান্তভাবে প্রস্তুতি নিতে পারে, কঠিন সমস্যার মোকাবেলা করতে পারে, এটা দেখে বুক ভরে যায়। আমরা যারা আজকে বাইরে থেকে আসলাম, আমি নিশ্চিতভাবে বলতে পারি তাদের সবার বুক ফুলে গেছে যে আপনাদের কৃতিত্ব দেখে, আপনাদের নিখুঁত ম্যানুভারিং দেখে। কাজে সেই অনুভূতিটা আপনাদেরকে জানিয়ে
কথার যুদ্ধ তো চলছে, এর পাশাপাশি কিছুটা সামরিক যুদ্ধ আমরা পরিলক্ষিত করছি ভারত এবং পাকিস্তানের মধ্যে। কৌশলীভাবে বেশ কিছু অ্যাক্টিভিটিস চালাচ্ছে ভারত, আর পাশাপাশি সামরিক দিক থেকেও কিছুটা দুই দেশের মধ্যে গোলাগুলির আমরা দৃশ্যপট দেখছি গত 6 দিন যাবৎ। তবে আজকে এবং গতকালকে ভারতের ভিন্ন রকম আরো একটা মুভমেন্ট ছিল, কিন্তু সেই মুভমেন্টগুলো আসলে কাজে লাগেনি, পাকিস্তানের হাতে ধরাশায়ী হয়েছে সেই মুভমেন্টগুলো। তো প্রথমে একটু তথ্য দিচ্ছি, কাশ্মীর সীমান্তে টানা ষষ্ঠ দিনের মতন ভারত পাকিস্তান সেনাদের মধ্যে গোলাগুলি হয়েছে। ভারতীয় গণমাধ্যমগুলো বলছে, পাকিস্তান সেনাবাহিনী জম্মু এবং কাশ্মীরের পারগাওয়াল সেক্টরে আন্তর্জাতিক যে সীমান্ত আছে, সীমান্তের ওই পার থেকে ভারতীয় সেনাবাহিনীর সদস্যদেরকে লক্ষ্য করে গুলি শুরু করে। এতে উত্তেজনা ছড়িয়ে পড়ে। একই সময় অন্য এলাকাগুলোতেও গুলির শব্দ পাওয়া গেছে। ভারতীয় সেনাবাহিনী তাদের বিবৃতিতে বলছে যে আজকে রাতে ভোরের দিকে নিয়ন্ত্রণ রেখার কাছে জম্মু এবং কাশ্মীরের নওশেরা, সুন্দরবানি এবং আখনুর সেক্টরে গুলি চালিয়েছিল পাকিস্তানি সেনারা। বিনা প্ররোচনার নিয়ন্ত্রণ রেখার অপর প্রান্ত থেকে গুলি চালানো হয়, আর এতে পাল্টা জবাব দিয়েছে ভারতীয় বাহিনী।
এই সংঘাতে অযাচিত ছোট অস্ত্র ব্যবহারের অভিযোগ করেছে। দেশটি বলছে, পাকিস্তান যুদ্ধবিরতি লঙ্ঘন অব্যাহত রেখেছে, আন্তর্জাতিক সীমান্তে তারা গোলাগুলি ভালোভাবে নিচ্ছে না, ভারতীয়রা উপযুক্ত জবাব দেবে। এর মাঝখানে আমরা দেখছি আপনার ভারতের একটা ভিন্ন রকম অ্যাক্টিভিটিসের মধ্যে যে সীমান্ত এলাকায় নজরদারি করার জন্য পাকিস্তানের গতিবিধি এবং মুভমেন্ট সবকিছুকে নজরদারি করার জন্য তারা বেশ কিছু ড্রোনের অ্যাক্টিভিটিস চালাচ্ছে। তবে দুর্ভাগ্যজনকভাবে তাদের এই ড্রোনগুলোকে আবার গুলি করে ভূপাতিত করেও দিয়েছে পাকিস্তানি সেনারা। পাকিস্তান সেনাবাহিনী দ্বিতীয়বারের মতন 2 দিনে ভারতীয় কোয়াড কপ্টার যে ড্রোনগুলো আছে সেগুলোকে গুলি করে ভূপতিত করেছে। কাশ্মীরের লাইন অফ কন্ট্রোলে এই ঘটনা ঘটেছে। পাকিস্তানের নিরাপত্তা সূত্রের বরাতে জিও টিভি নিউজ তারা নিউজটি করেছে যে আপনার ঘটনাটি ঘটেছে সাতওয়াল সেক্টরে। সেখানে ভারতীয় কোয়াড কপ্টারটি পাকিস্তানি ভূখণ্ডের মধ্যে অনুপ্রবেশ করে এবং নজরদারি চালাচ্ছিল। ড্রোনটি ছিল ফ্যান্টম 4 মডেলের, যা শত্রুর গতিবিধি পর্যবেক্ষণে সক্ষম। এর আগের ড্রোনটিও আজাদ কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখার কাছে ভূপতিত করা হয়। 24 ঘন্টায় দুই দুইটি ড্রোন ভূপতিত করাকে নিয়ে দুই দেশের মধ্যে চলছে উত্তেজনা। ড্রোন সংক্রান্ত যেই সীমান্ত লঙ্ঘন, এটাকে ভারতীয় সেনাবাহিনীর দায়িত্ব জ্ঞানহীন আচরণের প্রতিফলন হিসেবে দেখছে এবং পাকিস্তানের সার্বভৌমত্বের জন্য এটা হুমকি স্বরূপ মনে করছে পাকিস্তান সেনাবাহিনী। তাদের মতে এই অঞ্চলের ড্রোন উড্ডয়ন এটা উত্তেজনা বাড়াচ্ছে। ভারতীয় কোয়াডকপ্টার ভূপতিত করা পাকিস্তান সেনাবাহিনীর পেশাদারি সক্ষমতা এবং অপারেশনাল প্রস্তুতিরও স্পষ্ট একটা বার্তা দিচ্ছে। প্রতিপক্ষের এই ধরনের উস্কানিমূলক কাজ আঞ্চলিক শান্তিকে অস্থিতিশীল করার ইচ্ছাকৃত চেষ্টা দাবি করছে পাকিস্তান। পাকিস্তান সেনাবাহিনী আরও কঠোর জবাব দিলে পরিস্থিতি বদলে যেতে পারে বলেও শঙ্কা করছেন বিশ্লেষকরা। পাকিস্তানের সামরিক বাহিনী বলছে যে পাকিস্তান সেনাবাহিনী সর্বদা শত্রুর ভারতের যে কোনো আগ্রাসনের তাৎক্ষণিক এবং কার্যকর জবাব দিতে 24 ঘন্টা তারা প্রস্তুত আছে। সমগ্র জাতি প্রতিটি ফ্রন্টে শত্রুকে যথাযথ জবাব দিতে সশস্ত্র বাহিনীর সাথে আজকে ঐক্যবদ্ধভাবে দাঁড়িয়েছে। এমনকি ইমরান খানকেও জেল থেকে মুক্ত করে এই পাকিস্তানের দুর্দিনে বা ক্রান্তি লগ্নে একটা ন্যাশনাল টিম গঠন করারও কিন্তু আলোচনা চলছে। ভারত মুখে মুখে যতটুকু বলছে, কার্যকরী ভূমিকায় তাদের ছোটখাটো যে ভূমিকাগুলো প্রতিবারই কিন্তু ধরাশায়ী হচ্ছে। এখন বড় যুদ্ধ শুরু হলে বোঝা যাবে যে ভারত আসলে কি প্ল্যান করছে। সময়
বিশ্ব নেতাদের অনুরোধের পরও পাকিস্তান এবং ভারতের মধ্যে উত্তেজনা কিন্তু কমেনি। সর্বশেষ খবর হচ্ছে যে পাকিস্তানের তথ্যমন্ত্রী জানিয়েছেন 36 ঘন্টার মধ্যে পাকিস্তানে ভারতে হামলার পরিকল্পনার গোয়েন্দা তথ্য তাদের কাছে আছে। ডন, পাকিস্তানি অন্যতম সংবাদ মাধ্যম ডন এই খবরটা দিয়েছেন। পাকিস্তানের তথ্যমন্ত্রী তিনি সাংবাদিকদেরকে বলেছেন যে 24 থেকে 36 ঘন্টার মধ্যে হামলা চালাবে। ইতিমধ্যে আমরা দেখেছি যে নরেন্দ্র মোদী বলেছেন যে দেশের সার্বভৌমত্ব রক্ষায় যে কোনো পদক্ষেপ নিতে সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছেন। তার মানে নরেন্দ্র মোদী সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছেন। আর পাকিস্তানের কাছে খবর হচ্ছে যে 24 থেকে 36 ঘন্টার মধ্যে নিশ্চয়ই একটা প্রস্তুতি সম্পর্কে গোয়েন্দা তথ্য আছে তাদের কাছে, তার প্রেক্ষিতে বলেছে। তাহলে এর মধ্যে যে বিশ্ব নেতারা এত অনুরোধ করলো, এবং এমনকি মধ্যস্থতার পর্যন্ত প্রস্তাব দিয়েছে, সেটা কি কার্যকর হচ্ছে না? যদি পাল্টাপাল্টি হামলা হয়, পাকিস্তানও বলেছে যে তাদের সেনাবাহিনীও প্রস্তুত আছে। মঙ্গলবার রাতে এক বৈঠকে গত সপ্তাহে কাশ্মীরে প্রাণঘাতী হামলার ঘটনার জবাব দিতে সশস্ত্র বাহিনীকে অভিযান পরিচালনার পূর্ণ স্বাধীনতা দেয় ভারত সরকার। ভারতের এই সিদ্ধান্তের পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তথ্যমন্ত্রী বলেন, ভারত পেহেলগামের ঘটনায় জড়িত থাকার ভিত্তিহীন বানোয়াট অভিযোগের অজুহাত দেখিয়ে আগামী 24 থেকে 36 ঘন্টার মধ্যে পাকিস্তানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নিতে চায়, এমন বিশ্বাসযোগ্য গোয়েন্দা তথ্য পাকিস্তানের কাছে আছে। আতাউল্লাহ তারার বলেন যে পাকিস্তান এই অঞ্চলে ভারতের স্বঘোষিত বিচারক ও সাজা কার্যকরের ভূমিকার তীব্রভাবে প্রত্যাখ্যান করছে। দেশটির এই আচরণ বেপরোয়া। পাকিস্তানের তথ্যমন্ত্রী বলেন, পাকিস্তান নিজেই সন্ত্রাসবাদের বড় ভুক্তভোগী এবং এই অভিশাপের যন্ত্রণা গভীরভাবে অনুধাবন করে। সাম্প্রতিক সময় ওয়াজিরিস্তানে যে ঘটনা ঘটেছে, তারপরে সীমান্ত দিয়ে ঢোকার সময় 56 জনকে গুলি করে হত্যা করতে হয়েছে, সেসব ঘটনাই উল্লেখ করেছে যে পাকিস্তান নিজেই এই সন্ত্রাসবাদের ঝুঁকিতে আছে এবং তাদের কর্মকাণ্ডে বহু মানুষ হতাহত হচ্ছে। তিনি বলেন, আমরা বিশ্বের যে কোনো জায়গায় সব ধরনের সন্ত্রাসবাদ এবং বহিঃপ্রকাশ এবং এর বহিঃপ্রকাশের নিন্দা জানিয়ে আসছি। আতাউল্লাহ তারার বলেন, দায়িত্বশীল রাষ্ট্র হিসেবে পাকিস্তান সত্য নিরূপণের জন্য বিশেষজ্ঞদের একটি নিরপেক্ষ কমিশনের মাধ্যমে বিশ্বাসযোগ্য, স্বচ্ছ এবং স্বাধীন তদন্তের আন্তরিক প্রস্তাব দিয়েছে। তিনি বলেন, দুর্ভাগ্যবশত যুক্তির পথ অনুসরণ করার পরিবর্তে ভারত স্পষ্টতই অযৌক্তিকতা এবং সংঘাতের বিপজ্জনক পথে হাঁটার সিদ্ধান্ত নিয়েছে, যার পরিণতি সমগ্র অঞ্চল এবং এর বাইরেও হবে বিপর্যয়কর। ইতিমধ্যে কিন্তু আলামত কিছু পাওয়া গেছে। দেখেছেন যে কাশ্মীর সীমান্তে গত 5 দিন ধরে গোলাগুলি হয়েছে। এর মধ্যে ভারতীয় বিএসএফ এর একজন সদস্যকে পাকিস্তান আটক করেছে তাদের সীমানার ভিতরে প্রবেশের জন্য অবৈধভাবে। তো এটাও একটা উত্তেজনার কারণ। সব মিলিয়ে একটা টান টান উত্তেজনা চলছে। বিশেষ করে নরেন্দ্র মোদী যখন নাকি সেনাবাহিনীকে বলেছে যে তাদের একেবারে পরিপূর্ণ ক্ষমতা বা স্বাধীনতা দেওয়া হলো যে এই দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য পাল্টা ব্যবস্থা নিতে, তখন বোঝাই যায় যে এটা এক ধরনের যুদ্ধের নির্দেশ। আগামী কয়েকদিনের মধ্যে বোঝা যাবে বা কিছু সময়ের মধ্যে বোঝা যাবে যে পরিস্থিতি কোন দিকে।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার দেশের যে সশস্ত্র বাহিনী তাদেরকে অভিযানের জন্য পূর্ণ স্বাধীনতা দিয়েছেন। এইটা নিয়ে ভারতের মিডিয়াতে প্রায় তুলপাড় বললে চলে। তো আমি ভারতের মিডিয়ার কথা বলছি না, কারণ আপনারা তো ভাবেন অনেকে যে ভারতের মিডিয়া মিথ্যা গুজব ছড়ায়। বাংলাদেশের একদম জনপ্রিয় গণমাধ্যম প্রথম আলোতে একইভাবে একটা দ্য হিন্দু থেকে নেওয়া একটা নিউজ তারা করেছে, আমি আপনাদেরকে একটু পরে শোনাই। ভারতের সশস্ত্র বাহিনীকে অভিযানের পূর্ণ স্বাধীনতা দিলেন নরেন্দ্র মোদী। কাশ্মীরের সন্ত্রাসী হামলা ঘিরে প্রতিবেশী দুই দেশ ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা বেড়েই চলেছে। একের পর এক হুমকি দিয়ে যাচ্ছেন দুই দেশের নেতারা। কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখায় এলওসি দুই দেশের সামরিক বাহিনীর মধ্যে টানা 5 রাতে গোলাগুলির ঘটনা ঘটেছে। এর মধ্যে আজ মঙ্গলবার সেখানে ভারতের একটি নজরদারি ড্রোন ভূপাতিত করার দাবি করেছে পাকিস্তান। অদ্ভুত পরিস্থিতিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ তিন বাহিনীর প্রধান প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সাথে বৈঠক করেছেন। ভারতের সরকারি সূত্রের বরাত দিয়ে দেশটির সংবাদ মাধ্যম দ্য হিন্দু জানিয়েছে, আজ রাতে ওই বৈঠকে ভারতের সশস্ত্র বাহিনীর সক্ষমতার উপর আস্থা জানিয়েছেন নরেন্দ্র মোদী। তিনি বলেছেন, ভারতের পক্ষ থেকে জবাব দেওয়ার জন্য সময় লক্ষ্যবস্তু নির্ধারণ ও কোনো প্রতিক্রিয়ার জবাব দেওয়া হবে সে বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সশস্ত্র বাহিনী পূর্ণ স্বাধীনতা রয়েছে। অর্থাৎ বর্তমানে আমি যেই তথ্য পাইলাম, পাকিস্তান দুইটা ফ্রন্টে ভারতের সাথে যুদ্ধে জড়াবার জন্য ষড়যন্ত্র করেছে। একটা ফ্রন্ট পাকিস্তান নিজে, আরেকটা ফ্রন্ট কে হতে পারে? তাদের যে ছোট মিয়া বাংলাদেশ। আপনারা জানেন বিগত সরকার ক্ষমতাচ্যুত হবার পর বাংলাদেশে পাকিস্তানের একটা দৌরাত্ম্য বেড়ে গেছে। বাংলাদেশের বিভিন্ন জায়গায় আইএসআই তাদের অফিস বসিয়েছে, এমনকি এই তথ্য আমরা পাইছি যে বাংলাদেশের কয়েকটা ক্যান্টনমেন্টে তাদের অফিস করা হয়েছে। এবং আপনারা এও জানেন ভারতের যে সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র ত্রিবেদী, তিনি একটা সংবাদ মাধ্যমে বলেছিলেন যে বাংলাদেশের লালমনিরহাট অঞ্চল, অর্থাৎ যে অংশে ভারতের চিকেন নেক, সেই অংশে আইএসআই এর কর্মকর্তাদেরকে বৈঠক করতে দেখা গেছে, পরিদর্শন করতে দেখা গেছে। কারণ আপনারা জানেন চিকেন নেক ভারতবর্ষের একটা স্পর্শকাতর জায়গা, অর্থাৎ এই চিকেন নেকের সাথে ভারতের সেভেন সিস্টার্স যে রাজ্য, মণিপুর, আসাম, ত্রিপুরা, মেঘালয়, আপনার অরুণাচল, নাগাল্যান্ড, মিজোরাম, এই প্রদেশগুলোর সংযুক্তিস্থল হচ্ছে সেই চিকেন নেক। তো চিকেন নেককে উত্তপ্ত করা, অস্থিতিশীল করা কিংবা চিকেন নেকের গলা কেটে দেওয়ার যে একটা ষড়যন্ত্র পাকিস্তানের আইএসআই করছে বাংলাদেশের সাথে, জামাতে হিজবুদ্দিনের সাথে একসাথে একযুগে, তো এটা ভারতবর্ষের গোয়েন্দা সংস্থার কাছে যথেষ্ট রিপোর্ট রয়েছে। এবং পাকিস্তান চাচ্ছে এই মুহূর্তে ভারতের সাথে যদি সংঘর্ষে কিংবা যুদ্ধ শুরু হয়ে যায়, সেক্ষেত্রে বাংলাদেশ থেকে এই ফ্রন্ট থেকে একটা যুদ্ধ হবে, এই পাশ দিয়ে ভারতকে, এবং ওই পাশ থেকে আরেকটা ফ্রন্টে যুদ্ধ হবে। অর্থাৎ দ্বিপাক্ষিকভাবে দুই দিক থেকে ভারতকে আক্রমণ করে নাস্তানুবোধ করার একটা প্রক্রিয়া চালাচ্ছে পাকিস্তান আর্মি, আইএসআই এবং বাংলাদেশের বিপথগামী কিছু জামাতি হিজবুতি এবং সামরিক বাহিনীর কিছু সদস্য হয়তো বা সাবেক বা বর্তমান বা চাকরিচ্যুত কিছু সদস্য রয়েছে। যদি ভারতের সাথে পাকিস্তানের যুদ্ধ লেগে যায়, সেই প্রভাব নিশ্চিতভাবে বাংলাদেশের উপর পড়বে। এখন কথা হচ্ছে, নরেন্দ্র মোদী তাদের সশস্ত্র বাহিনীকে অভিযানের জন্য পূর্ণ স্বাধীনতা প্রদান করেছেন। এটা কিন্তু আনুষ্ঠানিকভাবে যুদ্ধের ঘোষণা না হলেও একটা যদি আপনি একটা অন্য দৃষ্টিকোণ থেকে চিন্তা করেন, সশস্ত্র বাহিনীকে অনুমতি দেওয়া মানে কি? সশস্ত্র বাহিনী যে কোনো সময় যে কোনো ধরনের পরিকল্পনা বাস্তবায়ন করতে পারে কিংবা আক্রমণ করতে পারে কিংবা অভিযান করতে পারে। এখন অভিযানটা কি পাকিস্তানি হবে নাকি বাংলাদেশে হবে, এটা কিন্তু স্পষ্ট করে তিনি বলেন নাই। যেহেতু পাকিস্তান চাচ্ছে গোয়েন্দা সংস্থার সূত্র মারফতে যে তারা দুই ফ্রন্টে ভারতের সাথে যুদ্ধ করবে, একটা ফ্রন্ট বাংলাদেশ। এখন যদি এই সূত্র যদি সত্য হয়ে থাকে কিংবা এই তথ্য যদি আদৌ সত্যি হয়, সেই ক্ষেত্রে ভারত যদি একযুগে পাকিস্তান এবং বাংলাদেশে হামলা চালায়, এটার দায় কে নেবে কিংবা এই হামলা প্রতিরোধ করবে কে? বাংলাদেশ সেনাবাহিনী? সেই সক্ষমতা কি বাংলাদেশ সেনাবাহিনীর মধ্যে রয়েছে? এগুলো কিন্তু গভীর ভাবনার বিষয়, গভীর চিন্তার বিষয়। এটাকে খুব সহজভাবে উড়িয়ে দেওয়ার কোনো প্রসঙ্গ না। তাহলে এই মুহূর্তে বাংলাদেশ সরকার কি ভাবছে, কিংবা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস কি ভাবছে, তার সেনাবাহিনী কি ভাবছে, কিংবা বাংলাদেশের সাধারণ মানুষ কি ভাবছে, কিংবা বাংলাদেশের যে বৃহৎ গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো রয়েছে এই মুহূর্তে, যেহেতু আওয়ামী লীগের অনুপস্থিতি রয়েছে বাংলাদেশে, বিএনপি সর্বোচ্চ বৃহৎ গণতান্ত্রিক দল, বিএনপি কি ভাবছে, এগুলা সময় আসলে আমরা বুঝতে পারবো। তবে মায়ানমারের যে প্রক্সি ওয়ারে বাংলাদেশ জড়িয়ে যাচ্ছে করিডোর প্রদানের মাধ্যমে, এই করিডোর যদি অ্যাকচুয়ালি সত্যিকার অর্থেই বাস্তবায়ন ঘটে যায়, সেক্ষেত্রে ভারত আমার মনে হয় বাংলাদেশ আক্রমণ করবে। কারণ এই অঞ্চলে মার্কিন আধিপত্যবাদ না ভারত মেনে নেবে না চায়না মেনে নেবে, এটা কোনোভাবে হবে না। কারণ মার্কিন যুক্তরাষ্ট্র এমন একটা দেশ যে দেশের বন্ধু মার্কিন যুক্তরাষ্ট্র, সেই দেশের কোনো শত্রু লাগে না। শত্রুই মার্কিন যুক্তরাষ্ট্র, বন্ধুই মার্কিন যুক্তরাষ্ট্র, এটা সর্বজন স্বীকৃত, সবাই এটা জানে। যেহেতু এই কাশ্মীর অ্যাটাকের পর, টেরোরিস্ট অ্যাটাকের পর নরেন্দ্র মোদী আজকে প্রথমবার তিন বাহিনীর প্রধানের সাথে বৈঠক করেছেন। অজিত দোভাল ছিলেন, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং ছিলেন। এই বৈঠকে একটা সুস্পষ্ট বার্তা অবশ্যই তারা দিয়েছেন। এখন যে কোনো সময় যে কোনো মুহূর্তে ঘুম থেকে উঠে দেখবেন হয়তো বা আক্রমণ শুরু হয়েছে, অথবা ঘুম থেকে উঠে দেখবেন যে আক্রমণ সমাপ্তি হয়ে গেছে। এখন কোন প্রক্রিয়া আক্রমণ চালাবে ভারত, সার্জিক্যাল স্ট্রাইক করবে নাকি সরাসরি যুদ্ধে জড়াবে, নাকি তাদের সেনাবাহিনী ভারতের সেনাবাহিনী পাকিস্তানে প্রবেশ করাবে, কিংবা বাংলাদেশের সীমান্তবর্তী অঞ্চল থেকে প্রবেশ করাবে। আপনারা জানেন সীমান্তবর্তী অঞ্চলগুলোতে কিন্তু ভারতের সীমান্তরক্ষী বাহিনী এবং ভারতের সেনাবাহিনী যথেষ্ট তৎপর। কারণ বাংলাদেশ গত 8-9 মাসে যেভাবে ভারতকে হুমকি ধামকি দিয়েছে, চিকেন নেক, বিশেষ করে চিকেন নেক অংশ নিয়ে, এবং আপনার চীনের সাথে সফরকালে প্রধান উপদেষ্টা ইউনূস চীনের লালমনিরহাটের যে সামরিক বিমানবন্দর সেটাকে উন্নতকরণ কিংবা আধুনিকীকরণের জন্য একটা চুক্তি করে এসেছে, আমরা সেটা শুনতে পাইছি, বাট এটার ইনফরমেশন সত্য কিনা আমরা জানি না।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমানে দেশে যেসব কর্মকাণ্ড চলতেছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের আপনারা ভাষণও শুনতে পারলেন। দর্শক মণ্ডলী, এবার ভারত পাকিস্তানের যুদ্ধ নয়, এমনকি ভারত হুমকি দিয়েছেন বাংলাদেশে তারা বেশি হামলা চালাবে। প্রিয় দর্শক শ্রোতা, এইদিকে আবার রাজনৈতিক বিশ্লেষকরা বলতেছে, আন্তর্জাতিক বিশ্লেষকরা বলতেছে আগামী 24 ঘন্টার মধ্যে পাকিস্তানে হামলা করবে, এরপর বাংলাদেশে হামলা করবে, এরপর শেখ হাসিনা কিন্তু আবারও ক্ষমতা ফিরে পাবে। এমন একটা চক্রান্তের মধ্যে লিপ্ত রয়েছেন নরেন্দ্র মোদী। দর্শক শ্রোতা, এই সমস্ত সম্পর্কে এখন সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের কি পদক্ষেপ নেওয়া উচিত, আপনাদের মন্তব্য ভিডিওর কমেন্ট অবশ্যই লিখবেন। কিন্তু আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।